আমি চেষ্টা করছি যেন মনে হয় আপনি যেন চোখের সামনে সেই ভয়ানক দৃশ্য দেখছেন। শবযাত্রা, প্রেতপুষ্পের অভিশাপে এক রাতের সাক্ষী। এই ঘটনাটা আমি নিজ চোখে দেখেছি, যেন আমার শরীর এখনও হিম হয়ে আছে সেই রাতের কথা মনে পড়লে। রাতটা ছিল অন্ধকারকে গলা টিপে হত্যা করার মতো জমাট কালো। বনের প্রবেশপথ ও সেই শীতল স্পর্শ। শহরের আলো যখন পুরোপুরি মুছে গেল, আমরা তখন বনের মধ্যে ঢুকলাম। চারপাশ এত নীরব যে নিজেদের শ্বাস প্রশ্বাসের শব্দটাও কানে বাজছিল। ছয়জন মিলে কাঁধে নিয়েছি প্রেতপুষ্প বেনে। বেনে এর বাঁশ দুটো অস্বাভাবিক রকম মসৃণ আর বরফের মতো ঠান্ডা। প্রথমেই সুধীর চেঁচিয়ে উঠল, "আরে বাবা, এ কি ভার!" আমি অবাক হয়ে দেখলাম, কাঁধের বাঁশটা আচমকা নিচে দেবে গেল, যেন কেউ অদৃশ্য হাতে খাটিয়াটা মাটি বরাবর টেনে ধরল। পরেশ চেঁচিয়ে বলল, "জোরে চল, জোরে!" আমরা সবাই মিলে শক্তি দিলাম, কিন্তু পা যেন মাটির সঙ্গে আঠা দিয়ে সেঁটে গেছে। আর ঠিক সেই মুহূর্তে আমার ডান কাঁধের উপর দিয়ে বেনের বাঁশে স্পষ্ট অনুভব করলাম তিনটি মাংসল আঙুলের চাপ। শীতল, পিচ্ছিল, মানুষের আঙুলের চেয়েও লম্বা, মনে হলো যেন কেউ কালো গ্লাভস পরে চেপে ধরেছে। আমি পিছনে তাকালাম, কেউ নেই, কিন্তু চাপটা সত্যি। মরা দেহের নড়াচড়া। বনের গভীরে যখন ঢুকলাম, মনে হলো আমাদের ঘিরে থাকা অন্ধকারটা যেন নিজেদের মধ্যে কথা বলছে। বাতাসের ফিসফিসানি নয়, বরং শত শত বিকৃত কণ্ঠস্বর আমাদের নাম ধরে ডাকছে। সাধন টর্চ মারতেই দেখল, ঝোপের আড়ালে একটা কালো ধোঁয়ার কুণ্ডলী, যা ক্রমাগত রূপ পাল্টাচ্ছে। দেখতে দেখতে তা লম্বা, শীর্ণ মানুষের আকার নিল, আর তারপর চোখ পিটপিট করে মিলিয়ে গেল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্যটা ছিল খাটিয়ার উপর। নিরঞ্জন হঠাৎ থমকে দাঁড়িয়ে গেল। তার চোখগুলো যেন কোটর থেকে বেরিয়ে আসার জোগাড়। সে কেবল ফিসফিস করে বলল, "কাপড়ের নিচে নড়ছে।" আমরা দেখলাম, সাদা কাপড়ে মোড়া হারাধনের দেহটা সামান্য ফুলে উঠল। তারপর যেখানে তার কপাল, ঠিক সেই জায়গাটাতে কাপড়ের ভাঁজ ভেদ করে এক ফোঁটা ঘন কালো রক্ত বেরিয়ে এলো। দেখে মনে হলো সে যেন ভিতর থেকে হাসছে। তারপরই ঘটল আসল বিভীষিকা। খাটিয়ার ঠিক মাঝখান থেকে স্পষ্ট শোনা গেল ভেজা, গভীর একটি দীর্ঘশ্বাস, যেন মৃতদেহটা খুব কষ্ট করে একবার দম নিল। আমার মনে হলো, আমরা লাশ নয়, এক জীবন্ত, শ্বাস নেওয়া বিভীষিকা বহন করছি। কাঁধের নিচে বেনের বাঁশটা যেন থরথর করে কাঁপছে। আমরা ভয়ে চোখ বন্ধ করে নিলাম, কিন্তু সেই পিচ্ছিল আঙুলের স্পর্শ আরও শক্ত হলো। প্রেতনদীর বিভীষিকা ও মুক্তি।
আমরা কোনোমতে দৌড়ে যখন প্রেতনদীর পাড়ে পৌঁছালাম, তখন মনে হলো যেন নরকের দরজায় এসে দাঁড়িয়েছি। নদী শান্ত নয়, জল কালো তেল আর তাজা রক্তের মতো টগবগ করে ফুটছে। আর সেই ফেনা ওঠা জলের মাঝখানে স্পষ্ট দেখতে পেলাম অসংখ্য মাথার খুলি ভেসে বেড়াচ্ছে। ঠিক তখনই জলের ভেতর থেকে দুটি কঙ্কালসার হাত উঠে এলো। তাদের আঙুলগুলো ছিল সেই বেনে বাহকের আঙুলের মতোই লম্বা ও কালো। হাত দুটো পাড়ের দিকে এগোতে লাগল, যেন আমাদের টেনে নিয়ে যেতে চাইছে। তখনই শোনা গেল হারাধনের কণ্ঠস্বর। নদীর মাঝখান থেকে ভেসে আসা সেই কণ্ঠস্বর ছিল ভারী, করুণ, "আমি যাইনি। এই বেনে আমাকে বেঁধে রেখেছে। মুক্তি দে।" কানাই ভয়ে চিৎকার করে বেনে ছেড়ে নদীর দিকে ঝাঁপ দিতে গেল। বিমল তাকে টেনে ধরল। পরেশ সেই সুযোগে নিজের কোমরের তাবিজটা খুলে ছুঁড়ে মারল নদীর দিকে। তাবিজটা যেই না নদীর জলে পড়ল, অমনি জল থেকে উঠে আসা হাতগুলো আগুন লাগার মতো পুড়তে শুরু করল। আর ঠিক সেই সময় আমরা দেখলাম নদীর পাড়ের ঝোপের মধ্যে এক জোড়া বিশাল, ফ্যাকাশে সাদা চোখ আমাদের দিকে স্থিরভাবে তাকিয়ে আছে। চোখে কোনো আবেগ নেই, শুধু হিংস্র ক্ষুধা। আমরা কোনো মতে প্রায় হামাগুড়ি দিয়ে নদী পার হলাম। নদীর অন্য পাড়ে পা রাখতেই সেই সাদা চোখ দুটো ধোঁয়ার মতো মিলিয়ে গেল। আমরা পিছনে তাকালাম না, শুধু ছুটে চললাম। শ্মশানে শেষ দৃশ্য। শ্মশান ঘাটে এসে আমরা খাটিয়াটা সশব্দে মাটিতে ফেলে দিলাম। হাঁপাচ্ছি, কিন্তু শ্বাস নিতে ভয় পাচ্ছি। পরেশ কাঁপতে কাঁপতে সাদা কাপড়টা সরাতেই সবাই একসঙ্গে চিৎকার করে উঠলাম। ভেতরে হারাধন মাঝির দেহটি নেই। আছে শুধু পোকা খাওয়া পুরনো একখণ্ড বাঁশের গুঁড়ি। আর সেই গুঁড়ির ঠিক মাঝখানে রক্তের মতো লাল রঙের একটি তাজা ফুল ফুটে আছে। সেই গুঁড়ির উপরে আমাদের কাঁধের মতোই স্পষ্ট দেখা গেল তিনটি কালো আঙুলের ছাপ। আমরা সবাই বুঝলাম, মরা মানুষটা ফিরে গেছে, কিন্তু প্রেতপুষ্পের অভিশাপ রয়ে গেছে। আমরা যখন চিতার জন্য কাঠ সাজাচ্ছিলাম, তখন দেখলাম আমাদের প্রত্যেকের কাঁধের চামড়ার ওপর সেই কালো আঙুলের ছাপগুলো গভীর হয়ে বসে গেছে। সেই ছাপগুলো থেকে এখনো ঠান্ডা, স্যাঁতসেঁতে একটা গন্ধ বেরোচ্ছে। সেই রাত থেকে আমরা ছয়জন আর স্বাভাবিক হতে পারিনি। আমরা নিশ্চিত, আমরা শুধু একটা শব বহন করিনি, আমরা বহন করেছিলাম একটা প্রেতাত্মার আশ্রয়। সেই রাতের দৃশ্য, সেই ঠান্ডা স্পর্শ, আর বেনের উপর সেই কালো ছাপ, এইগুলোই এখন আমাদের জীবনের শেষ পরিণতি।